Hi guys, welcome to my channel and welcome to a new video. অনেক দিন পর আবার ব্লগ আসছে, বুঝতেই পারছো। তো আজ হচ্ছে সানডে, আজ আমার ছুটি, সেই জন্যই আজকে একটু সময় পেয়েছি ব্লগ করার। সেই জন্য ভাবলাম যে চলো ব্লগ শুরুই করা যাক। অনেক দিন লং ব্লগ আপলোড করা হয়নি, তো সেই জন্যই আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো এখন হচ্ছে বিকেলবেলা, এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। এখন থেকে আজকে ব্লগ স্টার্ট করছি, কারণ সারাটা দিন অনেক বিজি ছিলাম, বুঝতেই পারছো। একটা দিন ছুটি পাই, তো অনেক কাজ ছিল আমার অ্যাকচুয়ালি, তো সেই জন্য কাজগুলো কমপ্লিট করতে করতে একদম বিকেল হয়ে গিয়েছে। তো সেই জন্যই ভাবলাম যে আজকে না হয় বিকেল থেকেই ব্লগটা স্টার্ট করা যাক। তো এখন একটুখানি ছাদে বসে আছি, যে পরিমাণে গরম ঘরের ভেতরে, বাপরে বাপ। তো সেই জন্য এখন একটু আছি ছাদে, অ্যাকচুয়ালি হাওয়া খাওয়ার জন্য এসেছি ছাদে। তো তোমরা চারিদিকে দেখতেই পাচ্ছ, মানে চারিদিকে দেখার কিছু নেই আর কি, চারিদিকের পরিবেশ এত গরম এত গরম কি বলবো। ছাদে এসেছি, ছাদেও হাওয়া নেই, প্রচুর পরিমাণে গরম, বিশ্বাস করো জাস্ট একদম আগুন বেরোচ্ছে ঘরের ভেতর থেকে। তো এখন হচ্ছে যে আমরা আছি ছাদে, মানে আমি একা আছি ছাদে। একটু পরে বেরোবো ফুচকা খাওয়ার জন্য, কারণ অনেক দিন ফুচকা খাওয়া হয় না। তো সেজন্য ভাবলাম যে চলো আজকে যেহেতু একটু ফাঁকা পেয়েছি একটু ফুচকাই খেয়ে আসা যাক। তো একটু পর যাব ফুচকা খাওয়ার জন্য। এখন একটু ছাদে বসি, আমি রেডিও হয়ে গিয়েছি, অ্যাকচুয়ালি রেডি হয়ে বসে আছি। তো একটু পরে সবাই মিলে যাব দোকানের দিকে, সেখানে গিয়ে ফুচকা ফুচকা খাবো। তো চলো একটু বসি, তারপর যখন বেরোবো তখন আমি আবার ব্লগ করছি। এখন একটু হাওয়া খাই আমি। তারপর আমরা চলে গেলাম ফুচকার দোকানে, আর দেখতে পাচ্ছ ফুচকাগুলো কত সুন্দর, দেখে তো আমার পুরো জিভে জল চলে আসছে। কতদিন যে ফুচকা খায় না তার নাই ঠিক, তাড়াতাড়ি দাও আমাকে। তো দেখতেই পাচ্ছ এখানে শাল পাতায় ফুচকা দিয়েই দিয়েছে। আর তারপর আমরা এনেছিলাম এখানে হচ্ছে পাওভাজি আর পকোড়া মুড়ি খাওয়ার জন্য। তো এসে কি এসে পাওভাজি খাওয়া শুরু করে দিয়েছি, বাকিগুলো পরে। বিকেলবেলায় টিফিন করে এখন একটু বসে আছি, আর বাইরে প্রচুর মেঘ করেছে, হয়তো বৃষ্টি হলেও হতে পারে। তো এখন চলে এসেছি বাড়িতে, দেখতেই পাচ্ছ। আর রবিবার দিনটা কিন্তু আমার বেশ ভালো কাটে, বাড়িতে সুন্দর সুন্দর খাবার দাবার, ঘোরাঘুরি সব মিলিয়ে একদম খুবই একটা মানে দারুণ দিন। বাট তারপর আবার মনে পড়ে যে না, রবিবারের পর আবার সে সোমবার চলে আসবে, আবার সে রেগুলার রুটিনে ফিরে যেতে হবে।
তো তাও রবিবারটা এনজয় করতেই হয়। তো এখন হচ্ছে যে একটু বসে আছি আর তোমাদের সাথে একটু গল্প করতেও চলে এলাম। অনেকদিন ফেস টু ফেস তোমাদের সাথে কথাই বলা হয় না। অ্যাকচুয়ালি আমি এখন আর সত্যি সময়ই পাই না ব্লগ করার মতন। আগে যেরকম রেগুলার ভিডিও দিতাম, এখন আর কোথায় কি, এখন আমার ব্লগ করার আর সময়ই নেই। মানে হয়তো সপ্তাহে একটা কি দুটো ব্লগ আমি আপলোড দিই, মাঝে মধ্যে তো ভুলেই যায় যে আমার একটা চ্যানেল আছে। তো সেই জন্য চ্যানেলের রিচও দিন দিন অনেক বেশি কম হয়ে যাচ্ছে। কম ভিডিও দিই বলে এখন ভিডিওতে রিচও অনেক বেশি কম, তোমরা দেখতেই পাচ্ছ প্রতিটা ভিডিওতে অনেক কম ভিউজ আসছে। আগে তাও আমার চ্যানেলে অনেক ভালোই ভিউজ আসতো, মানে মাঝখানটায় যখন রেগুলার ব্লগ করতাম, বাট এখন এই দু তিন মাস একদমই ব্লগ দেওয়া হচ্ছে না। তো সেই জন্য সব ভিডিওতে এখন দেখি যে ভিউজ অনেক বেশি কম, বাট তাও আমি চেষ্টা করছি এখন রেগুলার হওয়া তোমাদের সাথে। তো এখন এবার খাবো একটু চা আর মুড়ি, তারপর আবার না হয় তোমাদের সাথে কথা বলা হচ্ছে। চলো, যে পরিমাণে মেঘ করেছে যখন তখন কারেন্ট চলে যেতে পারে, তো চলো খেয়ে দিয়ে আবার দেখা হচ্ছে।
তারপর আর কি সন্ধে হতে না হতেই খেলাম মুড়ি, তেলে ভাজা আর তার সাথে গরম গরম চা। তো খাওয়া দাওয়া করে ভাবছিলাম যে কী করব না করব, তারপর মনে পড়লো যে হ্যাঁ রিলস বানানো হয়নি তো অনেক দিন, সেই জন্য দেখতেই পাচ্ছ একদম রেডি সেডি হয়ে চলে এসেছি রিলস বানানোর জন্য। এরপর হচ্ছে যে সারা সন্ধে ধরে আমি রিলস বানাবো, দেন তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর কেমন লাগছে জানিও, খুব একটা সাজিনি, হালকার মধ্যেই।
এখন বাজে রাত দশটা, খাওয়া দাওয়া সব সারা। আর আজকে অনেক রিলস বানিয়েছি, তোমরা যারা যারা আমার রিলস ভিডিও দেখতে চাও আমি ডেসক্রিপশানে আমার ইনস্টাগ্রাম আইডিটা মেনশন করে দেবো, তোমরা অবশ্যই চেক করতে পারো। তো সারা সন্ধ্যেটা আমার রিলস বানাতে বানাতে কেটে গিয়েছে, অনেকগুলো রিলস বানিয়েছি আজকে। অ্যাকচুয়ালি অনেকদিন বানানোও হয় না, তো আজকে কি জানি আমার সব কিছু করারই ইচ্ছে যাচ্ছিলো, তো সেই জন্য আজকে ব্লগও করেছি আর অনেক অনেক রিলসও বানিয়েছি। তো অবশ্যই তোমরা আমার আবার ডেসক্রিপশানটা চেক করো, আমি তোমাদেরকে ইনস্টা আইডিটা মেনশন করে দেবো। আর এখন হচ্ছে যে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এরপর ভিডিওটা এডিট করব। আর হয়তো তোমরা এই ভিডিওটা দেখছো সোমবার দিন সকালে, তো এখন আমি ভিডিওটা এডিট করব, দেন পোস্ট করব, তারপর ঘুমোতে যাব। তো বুঝতেই পারছো এখনও আমার কাজ সারা নয়। তো চলো আজকের মতো তাহলে ব্লগটা এখানেই এন্ড করি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।